সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাহিত্য হৃদয়ের আলোকবর্তিকা। সাহিত্য শুধু বিনোদনের মাধ্যম নয়, সাহিত্য মনের ভাষায় কথা বলে। যাপিত জীবনে যখনই আমরা হারিয়ে ফেলি এগিয়ে চলার প্রেরণা, ঠিক সেই সময়ে একটি পংক্তি হয়ে উঠতে পারে আশার আলো, একটি গল্প হয়ে উঠতে পারে এগিয়ে চলার মূল চালিকা শক্তি। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান সাহিত্য কথনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদ ইমাম। দর্শক, আজ সাহিত্য কথনের অতিথি হয়ে আছেন প্রথিতযশা সাংবাদিক, লেখক, কবি জাহাঙ্গীর ফিরোজ। চলুন আমরা কথা বলি তার সাথে। কবি জাহাঙ্গীর ফিরোজ, আপনাকে স্বাগত জানাচ্ছি সাহিত্য কথনের আজকের আয়োজনে। আপনার সাথে সাহিত্যের নানা দিক নিয়ে আমরা কথা বলবো। তার আগে একটি তথ্যচিত্র দেখে নেব আপনার জীবন এবং সাহিত্যকর্মের উপরে। দর্শক, আমাদের আজকের অতিথি কবি জাহাঙ্গীর ফিরোজের জীবন ও সাহিত্যকর্ম নিয়ে চলুন দেখে নেই একটি তথ্যচিত্র।
জাহাঙ্গীর ফিরোজ একজন কবি, লেখক এবং সাংবাদিক। তিনি সত্তর দশকের একজন প্রধান কবি হিসেবে পরিচিত। উনিশশো পঞ্চান্ন সালের ছয় এপ্রিল টাঙ্গাইলের করটিয়া ইউনিয়নের বীরপুশিয়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতার নাম এ কে এম মকবুল এবং মাতার নাম জাহানারা। কবি জাহাঙ্গীর ফিরোজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভাষা ও সাহিত্যে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পেশাগত জীবনে তিনি Bangladesh প্রেস ইনস্টিটিউটের পরিচালক সহ বিভিন্ন পত্রিকায় গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি দৈনিক আমার দেশ পত্রিকায় কর্মরত আছেন। এ পর্যন্ত কবি জাহাঙ্গীর ফিরোজের এগারোটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে ছিল প্রাণের জরুরি, চাকুরিজীবীদের কোনো স্পার্টাকাস নেই, অনুবিশ্বের মেঘমালা, লালনের পাখি উড়ে যায়, মৌরি বাতাস, সাগরের গর্জন থেকে নুন রক্তে আসিল, সন্ন্যাসীর বাঁশির আগুন, ধাঁধাময় জগৎ সংসার ইত্যাদি।
কবি জাহাঙ্গীর ফিরোজ সাহিত্যক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। তিনি ভাষা সৈনিক শামসুল হক পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার লাভ করেছেন। এছাড়াও তিনি মুক্তিযুদ্ধের চেতনায় জেগে ওঠো Bangladesh শীর্ষক কবি সম্মেলনে জাতীয় কবি পরিষদের পক্ষ থেকেও সম্মানিত হয়েছেন। জাহাঙ্গীর ফিরোজের সাহিত্যকর্ম বাংলা কবিতার জগতে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। সাংসারিক জীবনে স্ত্রী শিরিন আখতার রুমা, পুত্র মুনতাসির ফিরোজ সাদমান এবং কন্যা নাবিলা ফিরোজ কঙ্কাবতীকে নিয়ে ঢাকায় বসবাস করছেন। জীবনের বাকিটা সময় বাংলা সাহিত্য নিয়ে কাজ করে যেতে চান এই গুণী মানুষটি।
দর্শক, আমরা দেখলাম আমাদের আজকের অতিথির ওপর নির্মিত একটি তথ্যচিত্র। চলুন এবারে তার সাথে সাহিত্য আড্ডায় মেতে উঠি। কবি জাহাঙ্গীর ফিরোজ, আপনার সাহিত্য চর্চার শুরুর দিনকার কথা, নিজের ভেতরে একটি লেখক সত্তা আপনি কখন অনুভব করলেন?
কবি জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করে কবি হয়, কবি কষ্ট করে কবি হওয়া যায় না। তো আমার খুব শৈশবের দিকে যখন আম্মা বকাঝকা করতো, আমি ছড়া বানাইতাম, ছড়া বানাইয়া উত্তর দিতাম।
আচ্ছা
আমার বাসায় গৃহপরিচালিকা ছিল, পছন্দ করতাম না, ওকে নিয়ে ছড়া বানাইলাম খুব ছোটো, তিন চার বছরে। এইভাবেই কিন্তু আমি আসলে কবি হইতে চাইনি কখনো।
আচ্ছা।
খুব শৈশবের থেকে খুব পড়াশোনা করতাম আমি, বিশেষ করে দস্যু, তখন ছিল বাহারাম, তারপরে আপনার দস্যুমোহন, দেব সাহিত্য কুটির থেকে আসতো অনেক বই, সেগুলো পড়তাম। কলেজে যখন পড়ি তখন কারো পছন্দ না হলে পরে ছদ্মনামে তার সম্পর্কে উল্টা পাল্টা আপনার প্যারোডি লিখতাম, হই হই করে যেত।
নিজের প্রথম কাব্যগ্রন্থ যখন প্রকাশিত হলো সেই সময়ের অনুভূতি কেমন ছিল?
করটিয়া কলেজে পড়ার সময় দেখলাম কি যে অনার্স টনার্স যারা পড়ে তারা দেয়াল ম্যাগাজিন বার করে। আমি একদিন এগুলো দেয়াল ম্যাগাজিন দেখে পড়ে গেলে কি লিখছে, এগুলো তো আমি যখন তখন যে কোনো জায়গায় দাঁড়াইয়া বিশটা বলতে পারি। তো যারা লিখছে তারা একজন শুনল, বলেন কি লেখেন, আমার সাথে বেড হইল একশো টাকা, কবিতা লেখা দেখাইতে হবে। তো একশো টাকা তো পকেটে নাই।
তখন আমার হাতে ছিল একটা ফেবালো বা ঘড়ি, ঘড়ি জমা দিলাম, সেগুলো আমার জমা দিয়ে তারপরে বোর্ড বসলে আমাকে নিয়ে গেলো একটা জায়গায় রুমে।
আচ্ছা,
এখন লেখেন কবিতা শুরু করলাম। ক্লাসরুমে বসে বসে বিরক্তি, তার চেয়ে চলো না মাঠে গিয়ে বসি, দক্ষিণের হাওয়া থেকে সার টান দাও শাড়ির আঁচলটাকে, ক্রিকেটের বল দেখে সব গোল মনে হয় ভুলে যাওয়া সুখগুলো তোমার নরম বক্ষে জমা আছে। ভেবে ভেবে গদিয়াটা বিছানাটা একরাশ ক্লান্তিতে নুয়ে যাওয়া মাথাটা তোমার উরুতে রাখি, তা না হলে শাড়ির আঁচলে ঢাকা তোমার দেহটা কেন এত কাছে রাখো, মনের উষ্ণ করে খেলা করে প্রেম প্রেম পরন্ত রোদে, তুমি আর আমি কত কাছাকাছি, অথচ লাজুক হয়ে বসে বসে শুনছ হৃদয় বিনার বীর। তারপরে বোর্ড দেখলো কেন কবিতা হয়েছে, আমি একশো টাকা জিতে গেলাম। তখন এক টাকা করে সন্দেশ, একশো টাকা একশো এক টাকা সন্দেশ, এটা সবগুলো মিলে তো হলো খাওয়াটা। ওই পাবলিক কবি কবি আরম্ভ হলো।
তখন থেকেই।
যখন বলে তখনই কবিতা কই। তখন ওই ম্যাগাজিন বাড়িছে, তার কবিতা পাঠাইলাম। যখন কবিতা কবিতা যে ভালোই লাগে, দৈনিক বাংলা দিয়ে ছাপা হয়েছে, আসাদ আমি কবিতা ছাপিয়ে দিছে, আজাদে কবিতা ছাপিয়ে দিছে, যেমন হলে বেশ মুহূর্তের মধ্যে অল্প কিছুদিনের মধ্যে খুব নাম হয়ে গেল জাহাঙ্গীর ফিরোজ।
আচ্ছা, আপনার মা অত্যন্ত পড়ুয়া মানুষ ছিলেন এবং আপনি বিভিন্ন সময়ে নানা রকম বই তার জন্য নিজে নিয়ে আসতেন। এই বিষয়টা কি আপনাকে লেখক হয়ে উঠতে অনেক বেশি সাহায্য করেছে?
প্রত্যেক মানুষের কাছে তার মা মহান, আমার কাছে ওইটা ব্যতিক্রম না। তবে আমার প্রায় পুরোটাই আমার আমার মার কাছ থেকে প্রায় বাবা বাবা কবিতা লিখতেন। তার সাথে আমার মা ছিল হলো জ্ঞানী, উনি লেখাপড়া করতেন দার্জিলিংয়ে কনভেন্টে।
আচ্ছা,
আপনার মুখে মুখে কবিতা শুনে রবীন্দ্রনাথের প্রায় পঞ্চাশ ষাটটা কবিতা আমার মুখস্থ, আমি এখনো বলতে পারবো মার মুখে শুনে।
মায়ের মুখে শুনে শুনে।
কিন্তু মা হলো অসাধারণ, কোনো শব্দ যদি আমার জানতে ইচ্ছে করতো ডিকশনারি দেখতাম না, আম্মা এই শব্দটা কি, আম্মার সাথে সাথে যে চাঁদ চাঁদ চন্দ্র শশী হ্যান্ডেল এক গাদা সমার্থক শব্দ বলে দিত। অনেক কবিতার শব্দ যেগুলো এরকম আম্মার কাছে থেকে জানতাম। আমার বিস্তর পড়াশোনা করা ছিল।
বিভূতিভূষণের আরণ্যক বইটি সম্পর্কে আপনার আলাদা একটি মায়া রয়েছে। আরণ্যকটা এত ভালো লাগার কি কারণ?
আরণ্যক হলো বনের কথা বলে, তার অন্য অন্য বইও ভালো, কিন্তু আরণ্যকটা আমার খুব প্রিয়।
আপনার সাথে সাহিত্য আড্ডা আরও লম্বা সময় চলবে, তবে তার আগে আমরা আপনার কবিতা সম্পর্কে একজন কাব্যবোদ্ধার কাছ থেকে তার অনুভূতি শুনব, দর্শকদেরকে শোনাবো।
প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই আমাদের আজকের অতিথির সাহিত্যকর্ম নিয়ে কবি কামরুজ্জামানের অনুভূতি।
কবি জাহাঙ্গীর ফিরোজ সত্তর দশকের অন্যতম প্রধান কবিদের একজন। আমার লেখালেখির সূচনা লগ্নেই আমি জাহাঙ্গীর ফিরোজের কবিতার প্রতি আকৃষ্ট হই। যখন আমি প্রথম তার কবিতা শুনি, আমি হেঁটে যাব, তার কবিতা যে আমি হেঁটে যাব, কেন এই পাসপোর্ট পাসপোর্ট কাটাতার খেলা, আমি হেঁটে যাব পৃথিবী আমার, এই উচ্চারণ যখন আমি প্রথম শুনি তখন আমি তার প্রতি আকৃষ্ট হয়ে যাই আর কি। এ পর্যন্ত তার অনেক বই প্রকাশিত হয়েছে এবং তিনি প্রচুর কবিতা লিখেছেন, এবং এই যে প্রচুর লিখতে পারা, এটি একটি বিশেষ গুণ আমি মনে করি একজন কবির। তার কবিতা বিচিত্র বিষয় নিয়ে তিনি কবিতা লিখেছেন। জাহাঙ্গীর ফিরোজের যেমন প্রেমের কবিতা রয়েছে, দ্রোহের কবিতা রয়েছে, তার ব্যক্তিগত জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তার কবিতার মধ্যে প্রতিফলিত হয়েছে। কবিতার যে ভাব আমরা সন্ধান করি আমাদের প্রকৃতির মধ্যে, আমাদের জীবনের মধ্যে, আর এই সন্ধানের মধ্য দিয়েই আমি জাহাঙ্গীর ফিরোজের আরও কাছাকাছি এসেছি। ইংরেজ সমালোচকরা বলেছেন যে একজন কবিকে বুঝতে হলে তার জীবনকে বুঝতে হয়। কারণ হচ্ছে যে একজন কবি তার সারা জীবনের অভিজ্ঞতাই তার কবিতার মধ্যে, তার লেখনির মধ্যে ব্যক্ত করেন। তার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো তার লেখার মধ্যে প্রস্ফুটিত হয়ে ওঠে। আসলে মানুষ অভিজ্ঞতার বাইরে কিছু করতে পারেন না। এই যে আমরা ঘুরে বেড়াই, এই ঘুরে বেড়ানোর মধ্যে আমরা জীবনকে উপলব্ধি করি। আমরা জীবনের যে ঘাত প্রতিঘাত এবং মানুষের যে বিচিত্র জীবন, বিচিত্র পেশা, এই বিষয়গুলো আমরা খুব কাছ থেকে প্রত্যক্ষ করার চেষ্টা করি। জাহাঙ্গীর ফিরোজের কাছ থেকেই আমি এই বিষয়টি আরও কাছে থেকে আমি উপলব্ধি করতে পেরেছি যে জীবনের যত কাছাকাছি যাওয়া যাবে, অভিজ্ঞতার যত কাছাকাছি যাওয়া যাবে, ততই লেখা সমৃদ্ধ হবে।
প্রিয় দর্শক, আমরা শুনে নিলাম কবি কামরুজ্জামানের অনুভূতি আমাদের আজকের অতিথি সম্পর্কে। চলুন তার সাথে আবার আড্ডায় ফিরে যাই। স্যার, আপনার প্রথম কাব্যগ্রন্থ যখন প্রকাশিত হলো সেই সময়ে আপনার অনুভূতি কি ছিল এবং পাঠকের দিক থেকে কতখানি সাড়া পেয়েছিলেন?
আমার প্রথম যখন কাব্য প্রকাশিত হয় এইটি সেভেনে বেরিয়েছে। তো আমার খুব প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, প্রিয় অনুজ আমি, মাহমুদ কামাল, শফিকুল আলম মিলে আমরা অরণি সাহিত্য গোষ্ঠী করেছিলাম টাঙ্গাইলে। টাঙ্গাইলে আমরা প্রথম কবিতা পাঠের আসর করি, দর্শনের বিনিময়ে কবিতা করি, হইচই করি এরকম। এগুলো সব পড়া হয়ে গেছে গা। তখন আমার বই বেরোয় নাই। তা বলিল, তখন মাহমুদ কামাল বললো কি যে আপনার একটা বই বেরোনো দরকার, বের করো। তখন সে আমার কবিতা টবিতা নিয়ে দিয়া অস্তিত্ব প্রকাশনী নামে একটা প্রকাশনী কবিতা গ্রন্থ বার করলো, লেখক কাগজ দিয়া, বাইরে লেখক কাগজ দিয়া। এর প্রচ্ছদ করেছিল মাহবুব কামরান, আমার এক বন্ধু নারায়ণগঞ্জের। বললো বাড়িল। ততদিনে ওই কবিতার ওই বইয়ের প্রথম কবিতাটা আমি হেঁটে যাব, কেন এই পাসপোর্ট পাসপোর্ট কাটাতার কাটাতার খেলা, পৃথিবী আমার আমি হেঁটে যাব, পৃথিবী আমার আমি হেঁটে যাব, এই কবিতা আমার ওই প্রথম ওই কাব্যগ্রন্থে আছে। বইয়ের চেহারা তখন খুব একটা ভালো ছিল না, বুঝলেন তো, নিউজ প্রিন্টারই। কিন্তু কবিতা বন্ধুরা বেশ, আমার কবিতা অনেকের মুখে মুখে ছিল।
আপনার মোট কাব্যগ্রন্থ সম্পর্কে জানতে চাই যে কতগুলো কাব্যগ্রন্থ আপনি নিজে লিখেছেন এবং সেগুলো প্রকাশ করেছেন, একই সাথে যারা পাঠক তারা সেটাকে কিভাবে গ্রহণ করেছে।
দশটা কাব্য আর একটা কাব্য কবিতা সমগ্র প্রকাশ হয়েছে। প্রথম কাব্য হলো বদ্ধ মাতাল রোদে, তারপরে হলো চাকরিজীবীদের কোনো স্পার্টাকাস নেই, তারপর খালি প্রেমের কবিতা নিয়ে একটা কাব্য, সেটার যে ছিল প্রাণের জরুরি। তারপরে ছোট ছোট কবিতা, অনুকবিতা নিয়ে একটা অনুবিশ্বের মেঘমালা, তারপরে আবার ওই অনেক নিয়ে ছেঁড়া টুকরো মেঘ, তারপরে লালনের পাখি উড়ে যায়, এটা দার্শনিক কথা আছে, মৌরি বনের বাতাসে, তারপরে সন্ন্যাসীর বাঁশির আগুন, ধাতাময় জগৎ সংসার, আর আরেকটা নদ খোলা নদী, ওটা পুরো পাণ্ডুলিপি হারিয়ে ফেলছি, আর ওটা রিকল করতে পারিনি।
আপনার একটি বই রয়েছে লালনের পাখি উড়ে যায়, এই বইটি কোন অনুভূতি বা কোন বোধ থেকে আপনি লিখেছিলেন?
লালনের তো দর্শন আছে যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনি আসে যায়, সে পাখিটা কেমন কীরকম, এই মানুষ প্রোটোজোয়া থেকে আসে। যদি ওই ফিলোসফি পড়েন, জীবাণুর থেকে জীব, হেতুহীন সম্প্রসারণে জীবাণু থেকে। এই মানুষের ভিতরে আর একটা মানুষ থাকে। মানুষ আসলে একটা ভেহিকেলের মতন, একটা কাঁচার, এটার ভিতরে একটা কে জানি বসে চালায়। এটা কিরকম, এটা রং কিরকম, এটা কোথায় যায়, এই যে যায় সে উড়ে, সে উড়ে কোথায় যায়, এই যে অচিনপুর আর একটা জায়গায়, সেই কথাগুলোই বলতে চাইছি আপনি।
প্রিয় দর্শক, আমরা কবির কাছ থেকে শুনছিলাম তার সাহিত্যের নানা দিকের কথা এবং সেই সাথে খণ্ড খণ্ডভাবে শুনছিলাম তারই রচিত কাব্যের বিভিন্ন অংশ। এবারে আমরা কবির কণ্ঠে শুনতে চাই তার প্রিয় একটি কবিতা কবি ও কাকের অংশবিশেষ।
গুটি কেটে প্রজাপতি নয়, নগরীর অসুখী গাছের ডালে শিল্পরুচি বিবর্জিত সাধ্যমতো ঘরে ওম্পে নিজে নিজে ঠোঁটে ভেঙে ফেলে ডিমের আস্তর বেরোয় প্রখর রোদে নাগরিক কাক। তার ছেঁড়া চিৎকার, বুভুক্ষা হাতে লাল রোম জড়সড়, রোদ বৃষ্টিতে ভিজে ভিজে কাকের জীবন শুরু হয়। এই জীবনের ধারাবাহিকতা তাকে নিয়ে আসে ডাস্টবিনে। শুরু হয় অন্য এক জীবনের পাঠ। মানুষের ফেলে দেয়া উচ্ছিষ্ট নিয়ে বিপদের সাথে টানাটানি, এইসব উগলে দেয় সাম্প্রতিক কবির কলম। পথসিদ্ধ ছন্দ সেখানে তাই বেমানান। খড়খড়ে টিন, ভাঙা চশমার ডাট, পলিথিন, ইলেকট্রিকের তার, রিক্সার স্পাইক, কিছু মরা ডাল, এইসব নিয়ে যেভাবে তৈরি হয় কাকের বাসাটি মমতায়, ঠিক সেরকম স্বাভাবিক অন্তর্গত টানে ছেঁড়া ফাড়া শব্দের গাঁথুনিতে কাকের বাসার মতো কথার বলুনি। কবি, সাম্প্রতিক কবি সংখ্যা ও স্বভাবে যদি কাকের প্রতিম হয়ে ওঠে, তবে শুনে নাও, দেখে যাও ছবি। পুঁজ রক্ত সিফিলিস, দগদগে ঘা, রঙের বাহার লাগা নারী, সমকামী বুদ্ধিজীবী যত কিভাবে রেখেছে ঢেকে জানো? নেতাদের দেখেছ কখনো? পেকে ওঠা টুসটুসে ফোড়ার মতন পিন স্পর্শে উগড়ে দেবে পুঁজ। এইসব দেখে শুনে কৌতূহলী কাকের মতোই কর্কশ ছন্দহীন ডেকে ওঠা যায়। কোকিলের কুহুতানে এসব মানায়। কবিরা কোকিল নয়, এই ভেবে সুখ হয়। নেতা নয় বুদ্ধিজীবী, পরপুষ্ট কোকিলের মতো। কবি নয় সোনার খাঁচায় রাখা কাকাতুয়া পাখিটির মতো। কবি আজ কাকের মতোই কৌতূহলী, সংগ্রামী, স্পষ্ট করে বলে।
আপনার সাথে সাহিত্য আড্ডা আরও লম্বা সময় চলবে, তবে তার আগে আমরা কবি জাফরুল আহসানের কাছ থেকে শুনব আপনার সাহিত্য নিয়ে তার অনুভূতি।
প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই আমাদের আজকের অতিথির সাহিত্যকর্ম নিয়ে কবি জাফরুল আহসানের অনুভূতি।
কবি জাহাঙ্গীর ফিরোজ আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বন্ধু, একসাথে পড়াশোনা করছি। কবি বন্ধু জাহাঙ্গীর ফিরোজ এবং ব্যক্তিগত জাহাঙ্গীর ফিরোজ দুজন মিলেমিশে একাকার। আমি ওর কবিতার একজন পাঠক, একজন অনুরাগী, একজন ভক্ত। প্রেম যেমন আছে, আছে বিরহ, আছে দ্রোহ, সমাজ সচেতনতা, নাগরিকতা, নাগরিক অনুভূতিগুলি প্রচণ্ডভাবে ওকে আলোড়িত করে এবং ওর কাব্যভাষা ওকে অন্য কবিতার থেকে, আমার সমসাময়িক কবিদের থেকে একটু আলাদা করে নিয়েছে বলে আমার মনে হয়। এবং এখানে সৃষ্টি হয়েছে ওর নিজস্ব একটা কাব্যভাষা। ওর একটা বিখ্যাত পৃথিবীর কবিতায় বলেন, কেন এই পাসপোর্ট পাসপোর্ট খেলা, কেন এই কাটাতার কাটাতার, পৃথিবী আমার আমি হেঁটে যাব। এই যে পৃথিবী আমার আমি হেঁটে যাব, এটা কজনে বলতে পারে? সেই অর্থে জাহাঙ্গীর ফিরোজ আমার কাছে ওর কাব্য ভাষার কারণে, ওর বন্ধুসুলভ আচরণের কারণে ও আমার কাছে হৃদয়ের কাছাকাছি একজন বন্ধু, প্রচণ্ড আড্ডাবাজ। জাহাঙ্গীর ফিরোজকে যদি বলা হয় যে আসরের কোনো কবি আড্ডায় আসরের সে মধ্যমণি, আসরের শিরোমণি, অসম্ভব সুন্দর তার স্মৃতিশক্তি, নিজের লেখা কবিতা অবলীলায় বলে যাবে, একের পর এক কবিতা বলে যাবে, যেটা আমার পক্ষে সম্ভব না। আমি নিজের কবিতা নিজেও বলতে পারি না দুই লাইন। ওই অর্থে জাহাঙ্গীর ফিরোজ আমার কাছে অনেক অনেক বেশি গ্রহণযোগ্যতা অর্জন করে।
প্রিয় দর্শক, আমরা শুনলাম কবি জাফরুল আহসানের কাছ থেকে আমাদের আজকের অতিথির জীবন ও কর্মের নানা দিক। আবারও আপনার কাছে ফিরে আসতে চাই, পেশাগত জীবন, আপনার কর্মজীবন সম্পর্কে জানতে চাই।
পেশা জীবনে আমি বিচিত্রাতে কাপড় স্টোরি টাপড় স্টোরি এগুলো শুরু করলাম। তখন বিচিত্রাতে চাকরি হইতো, অফার দিল। বিচিত্রাতে একটা কাপড় স্টোরি লিখে ওই সময় পাইলাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা দুর্বার।
দুর্বার,
ওই পত্রিকায় লিখতাম আমার জাহাঙ্গীর ফিরোজ, যা জাফি, জাহাঙ্গীর, নাম চার পাঁচ রকম নাম দিয়া। দেখা গেলো ওই পত্রিকার থেকে তখন প্রায় গড়ে এক হাজার দেড় হাজার টাকা ইনকাম করতাম, তখন অনেক টাকা।
অনেক টাকা।
চাকরি করলে তো বান্ধা থাকতে হয়। যাক, তারপরে আস্তে আস্তে ঘুরে ফিরে পরে দেখলাম কি যে না, ওইটা লেখ সবার টাকা দেয় না।
আর ফ্রিল্যান্স করে চলবেও না।
চলবে না।
তারপরে পত্রিকায় ঢুকে পড়লাম, পত্রিকায় ঢুকলাম, মেঘনা নামে একটা পত্রিকা বেরোতো সাপ্তাহিক, তার কাভার স্টোরি অনেক অসংখ্য কাভার স্টোরি আমি করতাম। তারপরে আসলাম দিনকাল, তারপরে ইনকলাব, তারপরে মিল্লাত নামে একটা পত্রিকাতে চাকরি করছি, তারপরে দৈনিক বাংলায় জনতা নিউজ এডিটর হিসেবে, জনতা থেকে আবার এসে পড়লাম। এসে তারপরে প্রেস ইনস্টিটিউটে উনত্রিশ সালে প্রেস ইনস্টিটিউটে পরিচালক হিসেবে জয়েন করলাম। তারপরে যে আবার আমার দেশে জয়েন করলাম।
বর্তমান সময়ে আপনার কোন কাজগুলো এখনো চলছে এবং পাঠকরা আপনার কাছ থেকে সামনে কি কি সাহিত্যকর্ম পেতে যাচ্ছে?
কবিতা লেখাটা হইল ভাবের সাথে আমার অক্ষর, আমার যে ভাষার, এটার একটা সঙ্গম হইল কবিতা। আমার ভাবটাকে আমি কিছু কথা দেওয়া ধরতে চাই, আর আমি অন্য মানুষকে যে কথাটা বলতে চাই সে শুনলে পরে আমার ভালো লাগবে, সেজন্য কবিতা লেখে। সমস্ত কিছু আমাদের মনের ভিতরে ডুবা থাকে, অতল গহীনে ডুবে থাকে, আমরা জানি না কখন পুট করে একটা বুদবুদের মতো কথা বাড়িল, সুন্দর করে আরে খটখট ধরে পারলাম, আর টুক বানাইতে হয়, একটা কবিতার জন্ম হয় এইভাবে।
শেষ প্রশ্ন আপনার কাছে, নতুন প্রজন্মের যারা কবি রয়েছেন তাদের জন্য একজন কবি হিসেবে আপনি কি পরামর্শ দেবেন, কি পথ নির্দেশনা দেবেন?
কবিরা যত দেখবে, যত জানবে, তার কবিতা তত ভালো হবে। কবিতা আসে, কবিরা ধরে মাত্র। এই যে কবিতা ধরে মাত্র, ধরলে কবিতাটা কি একটা সোনার মতন। সাধারণভাবে কথা বলে পরেও রিং বানান, সেটা অনেক দাম, সোনার মতন দামি। কোনো সিম্পল কথা, এমন অনেক কবিতা আছে সাধারণ কথা, যে জিনিস ভাষায় বলা যায় না, তখন সে একটা ছবি নির্মাণ করে, এটা বলে চিত্রকল্প।
চমৎকার,
এই ছবিটা নির্মাণ করে এই ছবির মাধ্যমে কথা বলে।
কথাটা ছবির মাধ্যমে উঠে আসে।
এই জন্য T S Eliot, Ezra Pound এরা বলছে চিত্রকল্প হলো কবিতা। ধরেন জীবন দাসের দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে। ফড়িং ধরলে পরে ফড়িং মুক্ত হওয়ার জন্য এরকম করে, এটা চিত্রকল্প। এইভাবে অসংখ্য চিত্রকল্প নির্মাণ করে কবিরা কথা বলেন। কিংবা বলেন কি যে, যে জীবন দোয়েলের শালিখের মানুষের সাথে তার হয় না দেখা, এই জেনে। এইভাবে কবিরা চিত্রকল্প নির্মাণ করে তার কথা আরো গভীরতম কথাকে আরো প্রলম্বিত করে মানুষের মনে ঢুকিয়ে দেয়, চালিয়ে দেয়, মানুষ উন্মন হয় কবিতার কাজ। এই হলো কবিতার কাজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য কথনের পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
Thank you.
প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন জুড়ে ছিলেন সত্তর দশকের তুমুল জনপ্রিয় কবি জাহাঙ্গীর ফিরোজের নানা দিক এবং তার সাহিত্যকর্মের নানা গল্প। শেষ করছি আমাদের আজকের আয়োজন। সাহিত্য মূলত জীবনের কথা বলে। সাহিত্য সমাজের দর্পণ, সাহিত্য ব্যক্তি জীবনের প্রতিচ্ছবি। তাই সাহিত্যের আলো যত আমাদের ভেতরে থাকবে ততই আমরা বিকশিত হব নিজের ব্যক্তি জীবনে, পেশাগত জীবনে, পারিবারিক জীবনে। আসুন সাহিত্যের আলোয় নিজেদেরকে আলোকিত করি। শেষ করছি আমাদের আজকের সাহিত্য কথন। আগামী পর্বে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন।